নমস্কার বন্ধুরা, আজ Tuku r rannaghar আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে আসছি ডিমের ভাপাকারি। তো ডিমের ভাপাকারিটা আমি কীভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এই ডিমের ভাপাকারিটা বানানোর জন্য আমি এখানে 4টা ডিম নিয়েছি। ডিম 4টা ভেঙে নিচ্ছি। এরপর এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলাম। তারপরে একটা পেঁয়াজ কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে আমি এটা ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে আমি কন্টিনিউয়াস এইভাবে আমি ফেটাতে থাকব। এবার আমি একটা প্লেন কাঁচি নিয়েছি। কাঁচির উপরে আমি ভালো করে তেল বুলিয়ে নিচ্ছি। এবার আমি যে ডিমটা এখানে ফেটে রেখেছিলাম ওই ফেটা ডিমটা এবার ওই কাঁচির মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি একটা গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এরপর আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার ওই স্ট্যান্ডের মধ্যে আমি এবারে ডিমের কাঁচিটা বসিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকনা ঢাকা দিয়ে দিলাম। উপর থেকে একটা কড়ার মধ্যে থালা ঢেকে দিলাম। দেখুন 15 মিনিট ভাপে ফোটার পর কী সুন্দর ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমের কাঁচিটা নামিয়ে নেব। এরপর আমি একে এক পিস পিস করে কেটে নেব। এই পিসগুলোকে আপনি ছোট বড় বিভিন্ন মাপের করতে পারেন। আমি এখানে ছোট ছোট করে পিসগুলো কেটে নিচ্ছি। দেখুন আমার ছোট করে কাটার জন্য কতগুলো পিস হয়ে গেছে। এবার আমি একটা কড়াই নিয়েছি, সেখানে কিছুটা তেল দিয়ে আমি আবার এই ডিমগুলোকে ওর মধ্যে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, আমি হালকা করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে জাস্ট একটু ভেজে এবার এগুলোকে আমি একটা এবার পাত্রে তুলে নিচ্ছি। এরপরে বাকি যে ডিমগুলো আছে সবগুলোকেই আমি হালকাভাবে এগুলো ভেজে নিচ্ছি। এগুলো বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে স্বাদটা ভালো লাগবে না। সেই জন্য আমি এটাকে হালকাভাবেই ভেজে নিচ্ছি। ভাজা আমার সবগুলো প্রায় হয়ে গেছে। এবার আমি এগুলোকেও নামিয়ে নিচ্ছি। এরপর আমি ওই তেলের মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হাফ চামচ রসুন বাটা দিয়ে রসুনটাকে ভালো করে আমি পাকিয়ে নিচ্ছি। রসুনটা যখন ভাজা হয়ে আসছে আমি একটা পেঁয়াজ কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়ার পর পেঁয়াজটা সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে, তখন আমি এখানে হাফ চামচ আদা বাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুক্ষণ নাড়ার পর এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণে হলুদ দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। যখন দেখলাম মশলাটা কষা হয়ে আসছে তখন আমি এখানে একটা টমাটোর কেটে রেখেছিলাম, এই টমাটোরটা এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার টমাটোরটা দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকবো। যখন দেখবো টমাটোরগুলো গলে গেছে, এখানে ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। আর টমাটোরটা গলে যাওয়ার পর এখানে আমি অল্প অল্প জল দিয়ে মশলাটা কষাতে থাকবো। একসঙ্গে সব জলটা দেবো না, কম কম জল দিয়েই মশলাটা কষাবো, তাতে তরকারির স্বাদও ভালো হয়।
দেখুন কী সুন্দর টমেটোগুলো গলে মশলাটা মিক্সড হয়ে গেছে। এবার দেখুন মশলা থেকে তেল ছাড়ছে। তখন আমি এখানে বাটিতে যে জলটা ছিল দিয়ে দিলাম কিছুটা জল। এবার আরও কিছুটা জল আমি এখানে দিয়ে দিব। দিয়ে দিলাম আর কিছুটা জল। এরপর আমি এখানে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওর মধ্যে সবই দিয়ে দিচ্ছি। এবার একটুক্ষণ ফোটার পর আমি এখানে 1 চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে 5-7 মিনিট ফোটান, তারপরে একটা ঢাকনা ঢেকে রেখে দিন। আপনি এটা ভাতের সাথে বা রুটির সাথে
খান, আর কোনো তরকারির প্রয়োজন হবে না। এইভাবে তৈরি হয়ে গেল ডিমের ভাপাকারি। আপনিও বাড়িতে বানিয়ে ফেলুন।